পাড়ার কালো পাঠা পরের মেয়েদেরকে সম্মান কি করে করবে? অন্য মহিলাদের সম্মানও করতে পারবে না। নিজের বোনের চরিত্র নিয়ে কথা বলে, নিজের বোনকেই মুখে ধর্ষণ করে দেয়, মানে মিষ্টি দিকেও তো ছাড়ে না নোংরা বাজে ভাষা কথা বলতে, তাহলে সে আমায় কি করে ভালো কথা বলতে পারে? আর এর হয়ে কিছু জন এসেছে। চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে চাঁদপাড়ার কালো পাঠা রেপিস্টকে যারা সাপোর্ট করে জ্ঞান দিতে এসেছে, তাদের আজকে কিছু আমি বলবো। আর মিষ্টিদির চরিত্র নিয়ে যে ভাই কথা বলতে পারে, তার চরিত্রটা যে কতটা খারাপ আর সে যে কত বড় রেপিস্ট সেটা বোঝাই যায়। বাড়ির মহিলার, আমার তো ডাউট আছে নিজের মায়ের চরিত্রটা নিয়েও কথা বলে কিনা। মিষ্টিদির চরিত্র নিয়ে যে কথা বলতে পারে, সে অন্য মহিলাদেরকে 2 মিনিট ভাববে না খারাপ কথা বলতে। বন্ধুরা, তার কিছু প্রমাণ আমি দেবো আজকের ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, অনেক কিছুই বুঝতে পারবে। এই চাঁদপাড়ার কালো পাঠা রেপিস্ট নিজে চুপ করে আছে, কিন্তু পেছন থেকে কি খেলাটা খেলছে। চলো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। এই চাঁদপাড়ার কালো পাঠা রেপিস্ট নিজে পারছে না, ঠিক আছে, নিজে পারছে না, নিজের মুখ খোলার ক্ষমতা এখানে নেই। সেই হাওয়াটা তো পুরো ফুস করে দিয়েছি আমি, সেই হাওয়া পুরো ফুস। এখন কি করেছে জানো, কিছু মহিলা আছে, সেই মহিলাগুলো এই রেপিস্টকে সাথ দিচ্ছে, ঠিক আছে, এই রেপিস্টকে সাথ দিচ্ছে রীতিমতো এই মহিলা, মানে কিছু মহিলা আছে, আমি বুঝতে পারছি না তারা অ্যাকচুয়ালি নারী জাতের কলঙ্ক, একদম মহিলা জাতের কলঙ্ক আমি বলতে বাধ্য হচ্ছি। আমি নিজে মহিলা হয়ে আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি এই কারণেই। এই রেপিস্টটা মানে এতদিন তো দেখতেই পাচ্ছিলে খুব গরম দেখাচ্ছিল, খুব দেমাগ দেখাচ্ছিল, সেই দেমাকের যে আমি 12টা বাজিয়ে দিয়েছি এই কালো পাঠার চাঁদপাড়া রেপিস্টের। এবং এই যে চাঁদপাড়ার কালো পাঠা মিষ্টিদির টাকা যে এরা চুরি করেছে, সেটা যে পুরো জলজ্যান্ত প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে। এবং রাকেশ না কি যেন ওর নাম, কি ভুলে গেলাম, রাকেশ না কি ওটা, বিক্রমের, হ্যাঁ বিক্রমের টাকাটাও যে ও চুরি করেছে সেটা পুরো প্রমাণ হয়ে গেছে, আমার আগে অন্য কেউ প্রমাণ করে দিয়েছে। এখন বলবে যে এ আবার কি করছে, হ্যাঁ কি করছে সবটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখো। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই চাঁদপাড়ার কালো পাঠা রেপিস্ট তোমরা সবাই জানো, মিষ্টিদির টাকা চুরি করেছে কালী এবং কালির ভাই মিলে, মানে এই চাঁদপাড়ার রেপিস্ট। আচ্ছা, এই মহিলাগুলোকে লেলিয়ে দিয়েছে, কি কি বলছে এবার শোনো। ওই মহিলাগুলোর আইডিগুলো আমি রাখলাম, ওদেরও হাওয়াটা আমি ফুস করবো। বলছে তুমি যে ওকে রেপিস্ট বলছো তার কোনো প্রমাণ আছে? এবার আসি, চাঁদপাড়ার কালো পাঠা যে রেপিস্ট তার প্রমাণ চাইছো তোমরা। বলছি যে ভিডিওটা আমাকে নিয়ে করেছে, ফার্স্ট আমার ছবি লাগিয়ে ভিউজ কামিয়েছে, ভাইরাল হয়েছে, এতদিন তো ভাইরাল হতে পারেনি, আমার ফেসটা লাগিয়ে ভাইরাল হয়েছে, সেখানেই ও মুখে দেখো রেপ করেছে, এক কথায় ও মুখে ধর্ষণ করেছে, ঠিক আছে। ও রেপিস্ট, রেপিস্টকে আমি রেপিস্টই বলেছি। তো কোথায় ও রেপ করেছে যে তার প্রমাণ দিয়ে দিলাম, ওইখানে আমার বাবা মায়ের চরিত্র নিয়ে এবং আমার চরিত্র নিয়ে কথা বলেছে। আর ও চাঁদপাড়ার সত্যিকারের রেপিস্ট, প্রমাণ তোমরা ওই ভিডিওতেই পেয়ে যাবে। দরকার হলে ভিউজ তো প্রচুর হয়েছে, ভাইরাল তো প্রচুর হয়েছে, আরেকবার গিয়ে সবাই একবার করে দেখে এসো যেসব মহিলাগুলো আমাকে প্রশ্ন করছো। হ্যাঁ ভিডিওটা দেখেছো, ওখানে আমি লাইক দেখেছি, তোমাদের লাইকগুলো আমি দেখে এসেছি, সব লাইকগুলো আমি স্ক্রিনশট মেরেও এনেছি। আর একজনের ওখানে তো আমি কমেন্ট করেও দিয়ে এলাম তার প্রোফাইলে, যে মেয়ে একটা মহিলাকে অসম্মান করছে সেখানে যে লাইক মারছো লজ্জা লাগে না তো। যাই হোক, তো সেখানে তোমরা লাইক করেছো, দেখতে পাওনি, মুখে মানে নোংরা বাজে ভাষায়। আর সব থেকে বড় ব্যাপার, আমার ভিডিও কেন ও দেখবে চাঁদপাড়া দুটো দুই বোনকেও ও বাজে ভাষায় কথা বলেছে, যখন বিক্রমের টাকা, বিক্রমই তো, হ্যাঁ, বিক্রমের টাকা যখন মেরেছিল, ঠিক আছে, কেউ একজন প্রতিবাদ করেছিল দুই বোন, সেখানেও ও নোংরা বাজে ভাষায় কথা বলেছে। এবং প্রায় ভিডিওতেই ও নোংরা বাজে ভাষায় কথা দেখবে, মহিলাদেরকেও বাজে ভাষাতেই কথা বলে। আর সব থেকে বড় ব্যাপার, ঠিক আছে, বাইরের মহিলার কথা বাদ দাও, ও বাড়ির মহিলার মানে মুখেই ও ধর্ষণ করে, বাড়ির মহিলাগুলোকেও কালো পাঠা ও ছাড়ে না, তার জলজান্ত প্রমাণ ওর ভিডিওগুলোতে দেখবে। মিষ্টিদিকেও মুখেই ধর্ষণ করে দিয়েছে, ওটা ওর বোন হতে পারে, কিন্তু ও অসভ্য জানোয়ার। ওই জন্যই তো আমি ভাবি যে ও বাড়ির মহিলাদেরকে ও সম্মান দেয় না, তো কী করে বাইরের মহিলাকে সম্মান দেবে? এটা আমারও চিন্তাধারা ছিল। ও বলছিল না আমি মহিলাদেরকে সম্মান করি না, ও মহিলাদেরকে সম্মান করে না, ও বাড়ির মহিলাদেরকে ছাড়ে না। এক কথায় বাড়ির মহিলাদেরকে মুখে ধর্ষণ করে, ঠিক আছে, সেটা জলজান্ত প্রমাণ ওর ভিডিওগুলোতে। তাহলে তোমরা নিশ্চয়ই প্রমাণ পেয়ে গেলে আমার কাছে এসে কৈফত করো না। আর এবার রইলো বাকি রং, আমি কেন কালো কালো পাঠা বলছি না, আমি আমার রং বা রূপ নিয়ে আমি কথা বলছি না, ও আমার রং নিয়ে কথা বলেছে, ও আমার চরিত্র নিয়ে কথা বলেছে, তাহলে কি আমি ওকে কালো পাঠা বলবো না? চাঁদপাড়ার কালো শুয়োর, ইটভাটার শুয়োর, আর কিছু শুনবে? বকচারা ইটভাটা আছে, তারপরে চাঁদপাড়াতেও ইটভাটা আছে না, ওই ইটভাটার শুয়োরও কালো শুয়োর। চলো, আমাকে যখন বলেছে তখন তোমার মনে হয়নি, তোমাদের, তোমরা তো মহিলা, মহিলা জাতের কলঙ্ক, তোমাদের মনে হয়নি যে একটা মহিলাকে অসম্মান করছো ওই ছেলেটা, যে বলতে পারোনি সেখানে লাইক দিয়েছো, লজ্জা লাগে না? তারা এসে আমার কাছে কমেন্ট করছো, কৈফত চাইছো, তোমাদেরকে কৈফত দেবো আমি? কে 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 তোমরা কে হে? যখন একটা মহিলার চরিত্র নিয়ে ওখানে কথা বলা হচ্ছে সেখানে তোমরা প্রতিবাদ না করে সেখানে লাইক দিয়েছো, আমি লাইকটা দেখেছি তোমাদের, ঠিক আছে? তারা এসে আমায় বলছো ও রেপ কোথায় করেছে, ওকে কেন কালুয়া বলছো? যখন আমার রং নিয়ে আমার চরিত্র নিয়ে কথা বললো তখন তোমাদের মনে হয়নি না প্রতিবাদ করি? তখন মনে হয়নি, তখন লাইক দিতে মনে হয়েছে, এসেছে রে বড় জ্ঞানদাতাগুলো, চল হাট এখান থেকে। হ্যাঁ, তোদেরকে তুই বললাম, কারণ না তোরা সম্মান পাওয়ার যোগ্যই নস। তোরা যেখানে মহিলাকে অসম্মান করছে, আমার বাবা মাকে নিয়ে নোংরা কথা বলেছে, আমি তো এই যে টাকাচোর টাকাচোর বিষয়টা যে মিষ্টিদি বলেছে তারপরেই আমি বলেছি, সেখানে তো আমি ওর বাবা মায়ের চরিত্র বা কালিদির চরিত্র বা কালির মেয়ের চরিত্র নিয়ে তো কথা বলিনি, আমি তো কারোর চরিত্র নিয়ে কথা বলিনি, ওর চরিত্র নিয়ে কথা বলেছে, ঠিক আছে? একটা ছেলে ওর দেখেছিস তো ওর হাওয়াটা ফুস হয়েছে, এখন তোরা দালালিগিরি করতে এসেছিস ওর হয়ে। আর একটা ভিডিও নামাতে বল, যেভাবে ভিডিও নামিয়েছে, আর একটা ওর হিম্মত থাকলে ও যদি মায়ের দুধ খেয়ে থাকে ওকে ভিডিও নামাতে বল, আর ও যদি মায়ের দুধ না খেয়ে থাকে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে এইভাবেই চুপ করে বসে থাকবে, চুপ করে বসে থাকবে। আর ও যদি জন্মের ঠিক থাকে, ও যদি বেজন্মা না হয়ে থাকে, ঠিক আছে, তাহলে চুপ করে থাকবে। যদি বেজন্মা হয়ে থাকে তাহলে আবার আসবে মুখ লাগাতে আমার সাথে, আবার আসবে। আর ও থেমে গেছে বলে আমাকে থেমে যেতে হবে তার কি মানে আছে? তোরা যে বলছিস ও তো আর ভিডিও করছে না, তুমি কেন ওকে নিয়ে করছো? বেশ করছি, একটা মহিলার চরিত্র নিয়ে কথা বলা হয়েছে, ঠিক আছে, একটা মহিলার চরিত্র নিয়ে উদাহরণ দিচ্ছি। তিলোত্তমা যখন ওই কাণ্ডটা হলো, একদিন দুদিন করে কি প্রতিবাদ এখনো চলছে প্রতিবাদ, কেউ কি থেমেছে? থামেনি। তাহলে ও মুখে রেপ করেছে, এক কথায় ধর্ষণ করছে মহিলাদেরকে, আমি কেন থামবো রে? আমার চরিত্র নিয়ে কথা বলেছে, ও থেমে গেলে আমি থামবো না, লাস্ট অব্দি দেখে ছাড়বা। যারা বলছিস আইনের সাহায্য কেন নিচ্ছ না, এখানে ফটো ফটো করছো, আমি কি করেছি না করেছি, কালো পাঠাকে জিজ্ঞাসা করে, একটু হলেও বুঝতে পেরেছে। আর পুরো পেরেকটা যখন পুঁতবো তখন জানাবো, সব বিষয় এখানে আমি বলবো না। আইনের আমি কি কি করেছি না করেছি এখানে বলার জায়গা নয়, বললেই তো অনেক কিছু অনেকেই অ্যালার্ট হয়ে যাবে না, না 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 না, অত কাঁচা কাজ আমি করবো না, ঠিক আছে? কালো পাঠা তো বুঝতে চাইছে তোদের মাধ্যমে অ্যাকচুয়ালি ওর সাথে হচ্ছেটা কি, তাই ওই কালো পাটার হয়ে আমার কাছে এখানে সাফাই গাইতে আসবি না, বুঝেছিস? খুব সাবধান, ভদ্র ভাষায় বলছি, তোরা মহিলা জাতের কলঙ্ক। তোরা সত্যি বলছি, মানে তোরা যে, মানে আমার বলতেও খারাপ লাগছে, থাক আমি বলবো না, আমি বলতে মানে এটা বললে তো বিশাল ওলট পালট হয়ে যাবে গোটা সোশ্যাল মিডিয়া। তোদের মতো মহিলাকে এই কথাগুলোই বলার সাজে, কারণ তোরা সেই ভিডিওতে যে কমেন্ট করেছিস আবার আমায় জ্ঞান দিতে আসছিস, সকাল সন্ধ্যে আমায় জ্ঞান দিচ্ছিস, সেই জ্ঞানটা তোরা অর্জন কর যে ওই ভিডিওটার মধ্যে আমার চরিত্র নিয়ে কথা বলেছে, যেখানে আবার বলেছে আমি চিনি না জানি না, কিন্তু আমার চরিত্র নিয়ে বলেছে, আমার বাবা মায়ের চরিত্র টেনেছে, ঠিক আছে? একটা মানুষের প্রতি মানুষের কথা পছন্দ নাই বা হতে পারে, আমার কথা তার পছন্দ নাই বা হতে পারে, ঠিক আছে? সেটা বলার বক্তব্য, সেটা বলার ধরন আলাদা, তাই বলে একটা ফট করে কোনো মহিলার চরিত্র নিয়ে কথা বলাটা কিন্তু কথা নয়, এটা বলার ধরন নয়। সেটাতে তোরা সাপোর্ট করে আমায় জ্ঞান দিতে এসেছিস, একদম জ্ঞান দিতে আসবি না, থাবড়িয়ে না বৃন্দাবন পাঠিয়ে দেবো, থাবড়িয়ে ওই কালো শুয়োরের কাছে পাঠিয়ে দেবো তোদেরকে। শরীর দিয়ে একদম যা ধর্ষণ করা দেখবি, একাতে তো মুখে ধর্ষণ করছে, সেই ধর্ষণকারীকে সাপোর্ট করছিস, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? ওখানে যে লাইক করছিস তোদের লজ্জা হওয়া উচিত, ঠিক আছে? লজ্জা হওয়া উচিত। আর একজন তো লাইক করেছে, তো যাই হোক, সে মানে তাকে আমি চিনি, আসানসোল রানীগঞ্জেই থাকে, ঠিক আছে, তাকে আমি চিনি, সে লাইক করেছে, সে ভেবেছে আমি বুঝতে পারবো না। এবার ওকে নিয়ে এবার আমি মার্কেটে আসছি, ঠিক আছে, ওই কালুয়ার ওখানে লাইক করেছে, ওর চরিত্রটা ওর ক্যারেক্টারটা নিয়ে আমি আসছি, ঠিক আছে, কোন বংশের, ঠিক আছে, তার বাবা বালতি চুরি করতো, তারপরে লোকের বাড়ি থেকে ঝাঁটাও চুরি করে আনতো, ঠিক আছে, চোরের মেয়ে বলে পরিচিতি, কি চোরের মেয়ে বলে পরিচয় সেটাও তোমরা জানতে পারবে। সেখানে যে বাহবা দিচ্ছে, লাইক করছে, চোরের মেয়ের মানে চোরের মেয়ে একটা, ঠিক আছে, অ্যাকচুয়ালি বাইরে যদি লোহার বালতি রাখা হতো না, সেটাও চুরি করে নিত। বাইরে লোহার বালতি থাকলে তার বাবা চুরি করে বেড়াতো, চুরি করে ওদের ওকে মানে সংসার চালিয়েছে। তার আবার বড় বড় কথা, ওই যে বলে না, কি একটা কথাই আছে না, ছুঁচ বলে চালুনকে না কি একটা, বেশ আমি বলতে পারছি না ডায়লগটা, সেই হচ্ছে অবস্থা। তো ওই কালো পাটার ওখানে আমি কমেন্টটা দেখে এসেছি, সরি লাইকটা আমি দেখে এসেছি, ঠিক আছে। তো তার হিস্ট্রি খুলবো, কালো পাটাকে খুব পছন্দ হচ্ছে তাই না, একটা মেয়েকে নিয়ে বাজে কথা বলছে সেখানে তোদের পছন্দ হচ্ছে, আর কালো পাটা তুই পারছিস না, ওই চামচাগুলোকে লেলিয়ে দিচ্ছিস আমার কমেন্ট বক্সে, আমার কোনো যায় আসে না, তোকে জুতাবো, সকাল সন্ধে জুতাবো, কি বলেছি, সকাল সন্ধে তোকে ঝাঁটার জুতো মারবো। তুই কি ভেবেছিস আমাকে নরম মাটি পেয়েছিলিস না, মিষ্টি দিকে যেরকম নরম মাটি পেয়েছিস, আমাকে ভেবেছিলিস নরম মাটি, এতদিনে বুঝে গেছিস এই কদিন আমি কি নরম আর কি শক্ত, আশা করি বুঝতে পেরেছিস। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, এইটুকুই থাক। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রেপিস্টকে যারা সাপোর্ট করে আমার এখানে এসে জ্ঞান দিচ্ছ, তারাও তৈরি থাকো, এই রেপিস্টের যা হাল হবে তোমাদেরও সেই হালটাই আমি করবো। একদম পরিষ্কার বলছি, একটা মহিলা যাতে তোমরা কলঙ্ক, মহিলা হয়ে মানুষ হয়তো তোমরা হয়তো আমাকে দেখতে পারো না, ঠিক আছে মানলাম, তোমরা আমাকে দেখতে পারো না, ঠিক আছে, তাই বলে একটা মহিলাকে বাজে ভাষায় কথা বলা হচ্ছে, একটা মহিলার চরিত্র নিয়ে কথা বলা হচ্ছে, সেখানে একটা মহিলা কি করে সাপোর্ট করো? হ্যাঁ, আজকে হয়তো আমায় বলছে তোমরা হয়তো আমায় দেখতে পারো না, আমায় বলছে বলে তোমাদের মজা লাগছে, দুদিন বাদে তোমাদের চরিত্র নিয়ে কথা বলবে না তার কিন্তু গ্যারেন্টি নেই। তখন কিন্তু ওই যে লোকের দেখে আনন্দ করা উচিত নয়, ঠিক আছে? লোকের জন্য গর্ত খুললে সেই গর্তে কিন্তু নিজেদেরকেই পড়তে হয়, কি বললাম, সেই গর্তে নিজেদেরকেই পড়তে হয়, তাই খুব সাবধান, চোরের মায়ের বড় গলা। যাই হোক, বেশি কথা আর বলতে চাই না, বলতে গেলে অনেক কথাই এখন বলবো, মুখ মানে দিয়ে অনেক কিছুই বেরিয়ে যাবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর যে ছেলে নিজের বোনের চরিত্র নিয়ে কথা বলে, সে আবার অন্য মহিলার চরিত্র নিয়ে কি কথা বলতে পারে, আর তার কাছেই বা কি আশা করা যায়, সেটা বুঝতেই পারছো। বাকি কথা নেক্সট ভিডিওতে হবে। চলো টাটা, লাভ you all.